পৃথিবীতে 56টি মুসলিম রাষ্ট্র এবং প্রায় 200 কোটি মুসলমান থাকা সত্ত্বেও কিভাবে নেতানিয়াহু, আমেরিকার জালিমরা ফিলিস্তিনে বর্বরতা ও হামলা করার সাহস পেয়েছে, আসুন জেনে নেই। 1969 সালে যখন আল-আকসা মসজিদে আগুন লাগানো হয়, তৎকালীন ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার কি বলেছিল জানেন? বলেছিল, সে রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ আমি কল্পনা করেছিলাম যে আরবরা চারদিক থেকে ইসরায়েলে ঢুকে পড়বে। কিন্তু যখন সকাল হলো এবং কিছুই ঘটল না, তখন আমি বুঝতে পারলাম আমরা যা চাই তাই করতে পারি, কারণ আরবরা এক ঘুমন্ত জাতি। আজও আল আকসায় আগুন জ্বলছে, রাফা ধ্বংস হয়ে গেছে, Gaza ও ধ্বংসের পথে, কিন্তু আমাদের মুসলমানদের ঘুম ভাঙছেই না। গোটা পৃথিবীর মানুষ যখন আরামায়েশে সুখ শান্তিতে জীবনযাপন অতিবাহিত করছে, ঠিক তখনই এর উল্টোটা নেমে আসছে গাজাবাসীদের উপর। পৃথিবীর ইতিহাসে সবথেকে ভয়ানক হামলা, একের পর এক বর্বরতা চালাচ্ছে নিকৃষ্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের Gaza থেকে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যুর আগে বিদায়ী বার্তা ও প্রার্থনা পোস্ট করেছেন। Gaza র লেখক ও ফার্মাসিস্ট উমর হামাদ বৃহস্পতিবার রাতে এক্স টুইটারে লিখেছেন, প্রথমে উৎসাহী ছিলাম, যা লিখতাম সব শেয়ার করতাম, কিন্তু কি দেখলে বা পড়লে তোমরা জাগ্রত হবে তা আমি জানি না। আমাদের জন্য নয়, তোমাদের বিবেকের জন্য, যাতে ঘুমাতে গিয়ে তোমাদের বিবেক কাঁদে না। 3 এপ্রিল আরেকটি পোস্টে তিনি লিখেছেন, গোটা গণহত্যার মধ্যে এত কাছ থেকে কখনো মৃত্যুকে অনুভব করিনি যতটা করছি এখন। ইউরোপীয় হাসপাতাল ও আল-আকসা হাসপাতালের চিকিৎসক হামজা আল শারিফ লিখেছেন, Gaza র সর্বত্র বোমা বর্ষণ তীব্র হচ্ছে, রক্তের ছোঁয়া সবখানে। 18 মার্চ থেকে তার প্রোফাইলে পিন করা পোস্টে তিনি লিখেছেন, আমি যদি মারা যাই, আমি শুধু একটি সংখ্যাই নই, আমি একা এক গ্রহ। আমার স্বপ্ন ও আকাঙ্ক্ষা ছিল, আমাকে তোমাদের দোয়া থেকে ভুলো না। গত মাসে ইসরায়েলের মিসাইলে আল জাজিরার 23 বছরের সাংবাদিক হুসাম শাবাত নিহত হন। এর কয়েক ঘন্টা আগে প্যালেস্টাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মানসুরের বাড়িতে হামলা চালিয়ে তাকে তার স্ত্রী ও ছেলে সহ হত্যা করা হয়। হুসামের মৃত্যুর পর তার সহকর্মীরা তার আগে থেকে লেখা একটি বার্তা শেয়ার করেন, আপনি যদি এটি পড়েন তাহলে আমি ইসরায়েলি বাহিনীর টার্গেটে পরিণত হয়ে নিহত হয়ে গিয়েছি। এই আত্মশ্রদ্ধাঞ্জলি স্মরণ করিয়ে দেয় প্রখ্যাত ফিলিস্তিনি কবি ও শিক্ষাবিদ রিফাত আলারির কথা, যিনি গত ডিসেম্বরে ইসরায়েলি হামলায় নিহত হন। যদি আমাকে মরতেই হয় কবিতাটি ইসরায়েলের যুদ্ধের মধ্যে প্রতিবাদ ও আশার প্রতীক হয়ে উঠেছিল। এরই প্রেক্ষিতে বাংলাদেশের বিশিষ্ট লেখক আরিফ আজাদ নিজের ফেসবুক ভেরিফাই পেজে তিনি পোস্ট করেছেন, দুনিয়া নাকি সভ্যতার সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে, প্রযুক্তির কল্যাণে নাকি দুনিয়া এখন একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। কি চরম তামাশা, তাই না? যদি তাই হবে, একটা নিরীহ উপত্যকায় পরিপূর্ণ আয়োজনের সাথে বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন যেই ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এই ভয়ঙ্কর ভয়াবহ ধ্বংসলীলা দেখেও গোটা দুনিয়া কিভাবে না দেখতে পাওয়ার ভান করে আছে?
প্রতিদিন হাজার হাজার মানুষকে নির্দয়ভাবে মেরে ফেলা হচ্ছে, কিন্তু গোটা দুনিয়া তো বটেই, ইসলামী বিশ্বের কোথাও কোনো হেলদোল নেই। জালিমেরা কোনো লুকোছাপার আশ্রয় আর নিচ্ছে না, যা করছে প্রকাশ্য দিবালোকে ঘোষণা সমেত। অথচ দুনিয়ার মানুষ এমনভাবে নিশ্চুপ হয়ে আছে যেন কোথাও কিছুই হচ্ছে না, কোথাও কিছু ঘটছে না। মানব ইতিহাস এই ঘৃণ্য স্মৃতি কিভাবে সংরক্ষণ করবে?